সম্পর্কের টানাপোড়েন, কলমে কণ্ঠে Paromita. তোর সঙ্গে প্রথম আলাপ মুখ বইয়ের পাতায়। আমার ছবিতে তোর মন্তব্য নজর কেড়েছিল আমার। মন্তব্য অনেকেই করে বাঁধা গতে, তুই তার বাইরে। মনে হয়েছিল ভীষণ সতেজ, প্রাণোচ্ছল, ছটফটে। অদ্ভুত এক ভালো লাগায় ভরে গিয়েছিল মন। সে ভালো লাগায় মিশেছিল স্নেহের টান। ধীরে ধীরে তোর গরজেই গড়ে উঠল আলাপ। মনে মনে ভেবে নিলাম দুষ্টু মিষ্টি ভাই পেলাম। সেটা আবার তোর পছন্দ নয়। ভাই নয় বন্ধু হতে চাস, জানিয়ে দিলি প্রথমেই। আমিও মেনে নিলাম সহজেই। এভাবেই চলছিল তো বেশ, অবশ্য এটাই নয় শেষ। দোলের দিনে রঙের ছোঁয়ায় রাঙল যখন ভুবন, জানিয়ে দিলি তোর মনেতেও লেগেছে তার রং। কেমন করে বোঝাই তোকে, মানছে না যে মন। সম্পর্কের দোলা চলে দুলছি এখন দুজন।